প্রিয় ভিউয়ার্স, আমরা যদি আমাদের ভাই বন্ধুদেরকে বলি যে আপনার ফোনের ওয়াইফাই এর মধ্যে আমাদের এই ফোনের ওয়াইফাইটা কানেক্ট করে দেন, তাহলে তাহারা কি করে, আমাদের হাত থেকে এই ফোনটা নিয়ে তাহারা কানেক্ট করে দেয়, কিন্তু তাহার ফোনের ওয়াইফাই এর যে পাসওয়ার্ড আছে সেটা আমাদেরকে দেখাতে চায় না। তো এই কাজটা যদি আপনার সাথে হয়ে থাকে, তাহার ফোনের ওয়াইফাই এর পাসওয়ার্ডটা যদি আপনাকে না দেখায়, তাহলে কোনো সমস্যা নেই। একদম সহজ মাধ্যমে তাহার ফোনের ওয়াইফাই এর পাসওয়ার্ডটা আপনি দেখে নিতে পারবেন। এখানে সামান্য একটা ট্রিক অ্যাপ্লাই করতে হবে। তো কি ট্রিকটা অ্যাপ্লাই করবেন? সর্বপ্রথমেই আপনার ফোনের এই যে সেটিংস রয়েছে, এই সেটিংসটা আপনি ওপেন করবেন। তো সেটিংস ওপেন করার পর এই যে এখানে রয়েছে ওয়াইফাই, এই ওয়াইফাই এর মধ্যে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই যে এখানে দেখতেছেন তাহার ফোনের ওয়াইফাই এর মধ্যে কানেক্ট করা রয়েছে। তো এখানে আপনি কি করবেন, এই যে কানেক্ট করা যে জায়গার মধ্যে রয়েছে এই জায়গার মধ্যে হাতের আঙ্গুল দিয়ে আপনি লং প্রেস করবেন। তো লং প্রেস করার সাথে সাথে এই যে এখানে দেখতেছেন তাহার ফোনের ওয়াইফাই এর যে কিউআর কোড যেটা, সেটা চলে এসেছে। তো এই কিউআর কোডটা আপনি একটা স্ক্রিনশট করবেন। আপনার ফোনের মধ্যে যেইভাবে স্ক্রিনশটটা হয় সেইভাবে আপনি এই স্ক্রিনশট করে নেবেন। তো আমি এই স্ক্যানারটা স্ক্রিনশট করে নেব। তো স্ক্রিনশট করে নেওয়ার পর এবার আমি এখান থেকে পুরা ব্যাক হয়ে চলে আসব। তো ব্যাক হয়ে আসার পর এই যে স্ক্রিনশটটা যে গ্যালারির মধ্যে রয়েছে সেই গ্যালারিটা আমি ওপেন করব। তো এই যে এখানে দেখতেছেন এই কিউআর কোডের স্ক্রিনশট, এটা আমি পুরাভাবে ওপেন করব। ওপেন করার পর এবার আমি কি করব, এইটা আমি ক্রুফ করব। তো এই যে এখানে রয়েছে ক্রুফ, এখান থেকে আমি ক্রুফ করব। এই যে সাইটের লেখাগুলা আছে এগুলা আমি কেটে দেব। শুধুমাত্র এই যে কিউআর কোড যেটা রয়েছে এই কিউআর কোডটা আমি রাখবো। এই যে নিচে এখানে রয়েছে টিক চিহ্ন, এই টিক চিহ্নের মধ্যে আমি ক্লিক করব। তো ক্লিক করার পর এই যে উপরে এখানে রয়েছে সেভ, এখান থেকে আমি সেভ করব। তো সেভ করার পর এবার আমি কি করব, এখান থেকে ব্যাক হয়ে আসবো। তো ব্যাক হয়ে আসার পর এই যে ফোনের গুগল প্লে স্টোর রয়েছে, এই গুগল প্লে স্টোরটা আমি ওপেন করব। তো গুগল প্লে স্টোর ওপেন করার পর এই যে নিচে এখানে রয়েছে সার্চ অপশন, এটার মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর এই যে উপরে এখানে সার্চ বার চলে এসেছে। তো এই সার্চ বারের মধ্যে আমি টাইপ করব QR code scanner, QR code scanner. তো কিউআর কোড স্ক্যানার টাইপ করে আমি সার্চ করব। তো সার্চ করার পর স্ক্রল ডাউন করে সামান্য নিচ দিকে আসবো। তো নিচ দিকে আসার পর এই যে এখানে দেখতেছেন কিউআর কোড স্ক্যানার, এই যে অ্যাপটা রয়েছে, এই অ্যাপটা আমি এই যে এখানে দেখতেছেন আগে আমি ডাউনলোড করে রেখেছি, যার জন্য এখানে ওপেন দেখাচ্ছে। তো এই কিউআর কোড স্ক্যানারের লোগোটা ভালোভাবে দেখে নিন। এই হলো কিউআর কোড স্ক্যানার লোগো। এই লোগোটা দেখে আপনি এই কিউআর কোডটা আপনি ডাউনলোড করবেন। তো এবার আমি এখান থেকে এই কিউআর কোড স্ক্যানারটা আমি এখান থেকে ওপেন করব।
তো ওপেন করার পর এই যে উপরে এখানে রয়েছে গ্যালারি চিহ্ন, এটার মধ্যে আমি ক্লিক করব। ক্লিক করার পর এই যে রয়েছে গ্যালারি, এই গ্যালারিটা আমি এখান থেকে সিলেক্ট করব। তো সিলেক্ট করার পর এই যে এখানে দেখতেছেন আমি যে আগে এই কিউআর কোড স্ক্যানারের স্ক্রিনশটটা নিয়েছিলাম সেটা আমি এখানে আপলোড করে দেব। তো আপলোড করার সাথে সাথে এই যে এখানে দেখতেছেন তাহার ফোনের ওয়াইফাই এর পাসওয়ার্ডটা এই যে এখানে পুরাপুরি ওপেন হয়ে চলে এসেছে। তো ভাই, আমার এই ভিডিওটা দেখে যদি আপনার সামান্য হলে একটু উপকারে আসে অথবা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওর মধ্যে একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।